Hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, আজকে আমি আবারও তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো ফুলঝুরি পিঠে বানিয়ে। এতটাই সুন্দর পিঠেটা খেতে বন্ধুরা, তোমরা একবার খেলে কিন্তু বারবার খেতে চাইবে। আর খুবই লোভনীয় বন্ধুরা এই পিঠেটা, কিন্তু একবার খেলে তোমরা বারবার খাবে। আর বানানো কিন্তু একদম সহজ, এটা কিন্তু খুবই সহজ পদ্ধতিতে আর খুব কম উপকরণে বানানো যায়। তো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যে বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করো বন্ধুরা। তো চলো এরপর রেসিপিটা আমরা শুরু করব। এই দেখো, এখানে আমি নিয়েছি ময়দা, এটা কিন্তু আটা দিয়েও বানানো যায়। আর এইখানে নিয়েছি আমি গুড় আর নিয়েছি নারকেল কোড়া। এরপর নারকেল কোড়া আর গুড়টা আমি একসাথে মিশিয়ে নিলাম। এটা কিন্তু শুকনো নারকেল কোড়া। দিয়ে দিলাম চিনি আর দিয়েছিলাম সামান্য একটু সুজি। এরপর সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে চামচ দিয়ে আমি মিশিয়ে নেব। এই দেখো পুরোপুরি মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আমি বড় চামচে এক চামচের মতো ঘি, আরও একটু দিয়ে দিলাম। এটাকে খুব ভালোভাবে মেখে একটা ডো বানিয়ে নেব। এই দেখো ডোটা বানিয়ে নিয়েছি। এটা মোটামুটি 10 মিনিটের মতো রাখবো। 10 মিনিট পরে এই দেখো ফুলঝুরি পিঠেগুলো আমি তৈরি করব। একটা ছোটো মতো লেচি কেটে নিয়েছি। এরপর এটাকে গোল করতে হবে। গোল করে এইভাবে একটু চাপা দিতে হবে। এই দেখো, এরপর আমি এটাকে এইভাবে চামচ দিয়ে দুদিকে দাগ দিয়ে নিলাম। এভাবে সব দিকটা কিন্তু দাগ দিয়ে নেব। এই দেখো এইভাবে, এই দেখো। এরপর দেখো কত সুন্দর করে আমি ডিজাইনটা করছি বন্ধুরা। এই দেখো কাঁচি দিয়ে এইভাবে মাঝখান থেকে কেটে দিতে হবে, এইভাবে কাটতে হবে। এই দেখো একটা হয়ে গেছে, আরও একটা বানাচ্ছি বন্ধুরা। দেখো এইভাবে একইভাবে আমি চামচ দিয়ে এইভাবে দাগ দিয়ে নেব। খুবই সহজ বন্ধুরা, এত সহজ উপায়ে দেখো কত সুন্দর ডিজাইনটা বানাবো। এরপর মাঝখান থেকে কাঁচি দিয়ে এইভাবে কেটে দেবো। এই দেখো এইভাবে এইভাবে ডিজাইনটা করতে হবে। দেখো কত সহজেই বানানো যাচ্ছে বন্ধুরা। দেখো এভাবে কেটে দেবে, এটা কিন্তু বানাতেও খুব মজা লাগবে। দেখো হয়ে গেছে। এরপর নিচের দিকটাও আমি এভাবে একইভাবে কেটে নেব।
এই দেখো কেটে নিয়েছি। এরপর একটু করে ডিজাইনটা করে দেবো হাত দিয়ে। এই দেখো কত সুন্দরভাবে তৈরি হচ্ছে বন্ধুরা ফুলঝুরি পিঠেটা। এই দেখো তৈরি হয়ে গেছে। এই দেখো এখানে সবগুলো বানানো হয়ে গেছে বন্ধুরা। দেখো কতটা সুন্দর দেখতে লাগছে। এরপর এগুলোকে আমি ভেজে নেব। দেখো বন্ধুরা এইরকম কড়াতেই কত সুন্দর লাগছে, ভাজার পরে কিন্তু এটা আরও দেখতে সুন্দর লাগবে। তো চলো এরপর আমরা পিঠেগুলো ভেজে নেব। এই দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এরপর আমি তেলের মধ্যে পিঠেটা ছেড়ে দেবো। হালকা গরম তেলে কিন্তু ছাড়তে হবে, নয়তো কিন্তু পুড়ে যাবে। একটা একটা করে ছেড়ে দিচ্ছি এর মধ্যে। এই দেখো তিনটে ছেড়েছি, কতটা সুন্দর হয়েছে বন্ধুরা পিঠেগুলো, পুরো লাল লাল। এরপর এগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে সবগুলো ভেজে নেব। তো দেখো বন্ধুরা তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি ফুলঝুরি পিঠে। তো বন্ধুরা তোমরা দেখলে কতটা সহজ পদ্ধতিতে পিঠেটা বানিয়ে দেখালাম তোমাদেরকে। তো বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলবে না বন্ধুরা। এরপর ভেঙে একটা দেখাই, দেখো কত সুন্দর ভেতরটা হয়েছে মুচমুচে বন্ধুরা, একদম ক্রিস্পি, খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো বন্ধুরা আমি বলবো অবশ্যই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানাবে কমেন্টসের মাধ্যমে যে কেমন লাগলো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এইরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে হবে আমার ভিডিও নোটিফিকেশন সব থেকে আগে পাওয়ার জন্য। বন্ধুরা তোমরা এই পিঠেটা কিন্তু বানিয়ে কন্টেনারে ভালো করে ঢাকনা লাগিয়ে অনেক দিন অবধি রাখতে পারো, এটা কিন্তু স্টোর করে রেখেও খাওয়া যায়। তো অবশ্যই তোমরা পিঠেটা একবার বানাবে বন্ধুরা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে।